আমার মতো কে কে গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন? গরুর ভুঁড়ি খেতে কে না পছন্দ করে জানি না, আমি অনেক পছন্দ করি। গরুর ভুঁড়ি বা বট বেশ সুস্বাদু, অনেক জনপ্রিয় গরুর ভুঁড়ি। একটু কষ্ট হয় করতে, তবে একটি রান্না যতই জটিল হোক না কেন তারপরও এর স্বাদের জন্য এটি অতুলনীয়। তাহলে আজকে আমরা দেখে নেই কিভাবে আমি বট বা ভুঁড়ি রান্না করি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, Kohinur's Cuisine-এ সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি গরুর ভুঁড়ির জন্য রান্না করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আমি ভেজে, আদা রসুন বাটা, জিরা গরম মশলা বাটা আমি একটু তেলে ভেজে নিচ্ছি। ভেজে ভালোভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু পানি দিয়ে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু আদা রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে সেভাবে আমি একটু ভেজে নিব। ভালোভাবে আর কি কষিয়ে নিব। কষিয়ে নিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এবার আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর জিরা আর গরম মশলা আমি বেটে দিয়েছি। এবার আগে থেকে আমি আগে বটটা ভালোভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে, পেঁয়াজ, তেল সব কিছু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। বটটা ভালোভাবে সিদ্ধ হওয়ার পর এবার আমি আবার মশলা কষিয়ে আমি বটটা ছেড়ে দিলাম। বটটা দিয়ে আমি ভাজা ভাজা করে নিব। এবার আমি এই মশলার সাথে ভালোভাবে ভাজা ভাজা করে আমি নিচ্ছি। আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। দেখুন কত লোভনীয় হয়েছে। আমি একটু ভালোভাবে মশলা কষিয়ে তার সাথে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন কত লোভনীয়, কত সুন্দর হয়েছে বট। এটি আমি ভাত, রুটি বা পরোটা, মুড়ি আপনারা যা কিছু দিয়ে খেতে পারেন, আমরাও সব কিছু দিয়ে খাই। আমাদের বাসায় সবাই পছন্দ করে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।